বাংলাদেশ থেকে এবারের অলিম্পিকে অংশ নিচ্ছেন ৫ ক্রীড়াবিদ। এর মধ্যে আর্চার সাগর ইসলামই একমাত্র সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছেন। বাকিরা আইওসির বিশেষ ওয়াইল্ড কার্ডে। অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশের পতাকা বহন করবেন সাগর ইসলাম। পারভেজ খোকনের ডেস্ক রিপোর্ট।
প্রথমবারের মতো কোনো স্টেডিয়ামে নয়, নদীতে হবে এবারের অলিম্পিক গেমসের উদ্বোধন। ফ্রান্সের সেন নদীর দুই ধারে গ্যালারিও তৈরি করা হয়েছে, যেখানে কয়েক হাজার দর্শক অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠানের মূল আকর্ষণ মার্চ পাস্ট, আর সেই মার্চ পাস্টে বাংলাদেশের পতাকা বহন করবেন আর্চার সাগর ইসলাম। সাগর ইসলাম খেলবেন আর্চারির রিকার্ভ এককে, ইমরানুর রহমান অ্যাথলেটিক্সের ১০০ মিটারে, ১০ মিটার এয়ার রাইফেলে আছেন রবিউল ইসলাম, সামিউল ইসলাম রাফি ১০০ মিটার ফ্রি স্টাইল সাঁতারে, আর ৫০ মিটার ফ্রি স্টাইল সাঁতারে অংশ নেবেন সোনিয়া খাতুন। অলিম্পিক গেমসে বাংলাদেশের আকর্ষণ আর্চার সাগরকে ঘিরেই। মাত্র ১৮ বছর বয়সে সরাসরি অলিম্পিক খেলার যোগ্যতা অর্জন করেছেন তিনি। তবে বাস্তবতার নিরিখে সাগর ইসলাম অলিম্পিকের পদক জয় করবেন এমন স্বপ্ন দেখেন খুব কম মানুষই। বৃহস্পতিবার অলিম্পিকের আর্চারির ইভেন্টে র্যাঙ্কিংয়ের রাউন্ডের খেলা হয়েছে, যেখানে ৬৫২ স্কোর করে ৪৫তম হয়েছেন সাগর। ৩০ জুলাই এলিমিনেটর রাউন্ডে খেলবেন সাগর ইসলাম। প্যারিসে গিয়ে অসুস্থ হন সাগর, চলছে থেরাপি। পুরোপুরি সুস্থ হয়েই বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন সাগর ইসলাম, এমনটাই প্রত্যাশা করছেন সবাই। Parvez Khokon, Ekushey television.